Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করলাম এবং সবারই শুভকামনা আশা করি। তো আজ এখন সকালবেলা আমার মেয়ে স্কুল যাবে, তাই তার স্কুলের লাঞ্চ তৈরি করে নেব আর ব্রেকফাস্টও তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা এবার মেখে নিব আমি। এতে দিয়ে দিয়েছি আমি লবণ, চিনি, তেল আর গরম জল দিয়ে এই ডোটা আমি বানিয়ে নিব। তো গরমের কারণে আমি হাত দিতে পারিনি, তাই একটা খুন্তির সাহায্যে আমি এটাকে ভালো করে মেখে চেখে নিব। ভালো করে মেখে চেখে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে হাতে ভালো করে ম্যাশ করে নেব। তো ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে ডিমটা আমি ফেটে নিব। দুটো ডিম নিয়েছি আমি। কত সহজেই দুটো ডিম নিয়ে আমি অনেকগুলো তৈরি করে ফেলবো। মোগলাই পরোটা তৈরি করব আমি। এটা বাচ্চার লাঞ্চে দিলে পারে বাচ্চা আরামসে খাবে। ওই কিছু পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি এই ডিমটাতে আমি অ্যাড করে দিব, আর লবণ দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটে নিব। আর আমি লঙ্কা কুচিটা দিলে ভালো লাগবে, কিন্তু আমি লঙ্কা কুচিটা দিইনি, কারণ আমার বাচ্চা খাবে, মুখে পড়বে, চিবিয়ে দিলে ঝালে খেতে পারবে না, ওই জন্য। আর এখানে আমি সব মশলাই দিয়ে দিয়েছি, জিরে ধনার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে লবণ, এই সব কিছু দিয়ে ভালো করে আমি এটাকে ফ্যাটিয়ে নিব।
আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট আমার, প্লিজ আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটাকে সবারই কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনারা আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, কিন্তু কেউ একটি সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আপনাদের কাছে আমার এই রিকোয়েস্টটা থাকবে যে আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তো এবার আমি ময়দাটাকে ছোটো ছোটো গোলা করে নিয়েছি। এবার বড় করে বেলে বেলে নিব। ওই বেলনি পিঠার সমান আমি পুরোটা এই বরাবর করে একদম পাতলা পাতলা করে বেলে নিব। বেলে নিয়েছি। আবার এখানে আমি দু চামচ মতো ছোট চা খাওয়া চামচগুলো থাকে যে, ওই স্পুনগুলোতে আমি 2 স্পুন খানিক দিয়ে দিব, বেশি দিব না, দিয়ে পুরোটাতে এরকমভাবে মাখিয়ে দিব। তারপরে এরকম করে মুড়ে দিব। তো এটাতে উপরে জল লাগিয়ে দিব, কারণ ময়দা কিংবা আটাতে এরকম করে জল লাগিয়ে দিলে পুরোপুরি একদম আঠার কাজ করে, আঠা যেরকম সেট হয়ে যায় এইরকম, দেখতে পাচ্ছেন? তো আমি তার উপরে এটাকে বসিয়ে দিয়ে ভালো করে সেট করে দিব। এবার আমি এই ধারটা ভালো করে মুড়ে দিব, তার অপোজিট সাইডটাও ভালো করে মুড়ে দিব। তো এই যে হয়ে গেছে আমার ছোট্ট মোগলাই। দোকানে কি হয়, বড় বড় হয়, আর আমরা এখানে ছোট ছোট করব। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার এগুলোকে আমি একদম লো ফ্লেমে করে নেবো, একদম লো ফ্লেমে করব। তো এই দেখুন আমার কত সুন্দর মুচমুচে হয়েছে একদম। তো আমি এক এক করে এগুলো সবগুলোকেই ভেজে তুলে নেব। তো সকালবেলায় ওদেরকে খেতে দিয়ে দিব। তো এখানে আমি ভুসির শরবত করছি, কারণ সকালবেলায় ভুসির শরবতটা পেটের জন্য খুব ভালো হয়। তো আমি সকালবেলায় ভুসির শরবত করে দিচ্ছি। কিছু ভুসি দিয়ে দিলাম, প্রথমে চিনি দিয়েছি, এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিব। দেখছেন এটা যত ঘুলবো, যত বেশিক্ষণ টাইম থাকবে, এগুলো ফুলে ফুলে মোটা হয়ে যাবে। তো এই যে সকালবেলাকার ব্রেকফাস্ট আমি তৈরি করে নিয়েছি, এবার আমি দিয়ে দিব।
তো সকালবেলায় ব্রেকফাস্ট খেয়ে এখন ঘড়িতে বাজে 10:30, রান্নার সময়। তো আমি আজকে বিশেষ কিছু রান্না করছি না, তো আজকে এই ভাজাভুজি আর একটু চিকেন রান্না করব। তো আমি ভালো এখানে এটা ভাজা করছি, আমি কেঁদুরি ভাজা, কেঁদুরি আলুর ভাজা করব। আর এইদিকে কড়াইয়ে বসিয়েছি করলা আলুর ভাজা। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এক এক করে সব মশলা দিয়ে দিব, যা যা দেয় আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে লবণ, এসব দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো রান্নাগুলি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিকেন রান্না করে নেব। চিকেনে শুধু চিকেন দিইনি, এখানে দিয়েছি কলিজা, দানাঘর আর পা, সবকে একসঙ্গে দিয়ে আমি রান্না করছি। অনেক দিন খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে এরকম করে রান্না করি। এই যে এটাকে কালা ভুনা বলে, চিকেনের কালা ভুনা। তো আমি আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট হয়ে এসছে, দেখতে পাচ্ছেন একদম কালো কালো হয়ে যাবে। এটা যত ভুনতে পারবেন ততই ভালো। তো ওপর থেকে একটু ধনা কুচি ছড়িয়ে দিলাম। আর আমাদের বাড়িতে আশিক একটু ঝোল ঝোল খায়, তার জন্য একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তো আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো এই যে আজকের মেনু আমার করলা ভাজা, কেঁদুরি ভাজা, টমেটো চাটনি আর চিকেন। তো আজ এই অবধি, বাই।